আসসালামু আলাইকুম সবাইকে। মহার্ঘ ভাতার বাজেট পাস, ব্রেকিং নিউজ ভিউয়ার্স। আজকে এক সামনে এক জুলাই আপনারা সবাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা প্রত্যেকে মহার্ঘ ভাতা পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত ডিটেলস দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, আজকে দুই জুন, আপনারা জানেন যে শিক্ষা বাজেট বরাদ্দ করা হয়েছে এবং এই বাজেটে মূলত শিক্ষা বাজেটের পাশাপাশি অন্যান্য বাজেটও কিন্তু পঁচিশ ছাব্বিশের বাজেট বরাদ্দ করা হয়েছে। এই বাজেটে মূলত মহার্ঘ ভাতার একটা বড় সড়ো অ্যামাউন্ট আপনাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বরাদ্দ করা হয়েছে। এক জুলাই থেকে আপনাদের মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটি জানিয়েছে অর্থ উপদেষ্টা এবং এই বাজেটে মহার্ঘ ভাতা যুক্ত হচ্ছে। তো মোটামুটি প্রত্যেকটা কর্মচারী, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে এই জুলাই মাসের এক তারিখ থেকেই, কারণ মহার্ঘ ভাতা যখন যুক্ত হবে তখন আপনাদের বর্তমান বেতনের সাথে এক্সট্রা টাকা যুক্ত হবে মহার্ঘ ভাতা, ঠিক আছে? তো এই জুলাই থেকে পাচ্ছেন, এটা ninety nine percent common news. আপনারা আজকে টিভি চ্যানেল বা বিভিন্ন জায়গায় দেখতে পারেন যে আপনাদের অলরেডি বাজেট আজকে বরাদ্দ হয়েছে পঁচিশ ছাব্বিশের বাজেট। তো এছাড়া আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন।